1972 সালে একটি গ্রামের জনসংখ্যা 2000 ছিল। 1982 সালে পুরুষদের সংখ্যা 10% বৃদ্ধি পায় এবং মহিলাদের সংখ্যা 6% হ্রাস পায়। এটা খুব খারাপ জিনিস, হ্যাঁ, যদিও মোট জনসংখ্যা একই থাকে। তাহলে 1972 সালে পুরুষের সংখ্যা কত? ঠিক আছে, আচ্ছা দেখো তোমার এটা কত ছিল? তোমার 2000। এবারে দেখো এখানে হচ্ছে গিয়ে পুরুষ আর স্ত্রী লোকদের সংখ্যার মানে সংখ্যার অনুপাত আমরা বের করব। এটাও সেই লিঙ্ক আপ মেথড অ্যাপ্লাই করব। দেখো এদিকে যদি আমরা মেল ভাবি আর এদিকে যদি কি ফিমেল ভাবি, দেখো তোমার 1972 থেকে 82, তাহলে মেল হচ্ছে বেড়েছে কত না হচ্ছে কি 10% বেড়েছে, প্লাস 10% হয়েছে। আর হচ্ছে কি ফিমেল বলেছে 6% হ্রাস হয়েছে, তাহলে -6% হয়েছে। কিন্তু মোটের উপর কি না জনসংখ্যা একই হয়েছে, মানে মোটের উপর কোনো ইনক্রিজ হয়নি, তাহলে 0%। ব্যাস, এবার কোনো কোনো ডিফারেন্স বের করে রেশিও বের করে তাহলে মেল ফিমেলের রেশিও পেয়ে যাবে। তাহলে এইদিকে হচ্ছে গিয়ে তোমার 6 আর এদিকে হচ্ছে গিয়ে 10, তাহলে রেশিও যদি বের করো তাহলে হচ্ছে গিয়ে 3:5। ঠিক আছে, তাহলে মেল ফিমেলের রেশিও পেয়ে গেলাম কত না হচ্ছে গিয়ে 3:5, মানে 5 3 8 ইউনিট। তাহলে 8 ইউনিটের ভ্যালু হচ্ছে গিয়ে তোমার কত 2000 জন ছিল জনসংখ্যা। এবার কি চেয়েছে? পুরুষদের সংখ্যা। পুরুষদের সংখ্যা মানে হচ্ছে গিয়ে তোমার 3 ইউনিট, তাহলে 3 ইউনিট ইকুয়াল টু কত? ব্যাস সেটাই হবে তোমার অ্যান্সার। ওকে, এখানে দেখো 3-র মাল্টিপল এটা হবে না অ্যান্সার, এইটা হতে পারে, এইটা হতে পারে, এইটাও হতে পারে না। ঠিক আছে, এই দুটোর মধ্যে যে কোনো একটা অ্যান্সার হবে। তাহলে কোনটা হবে যেহেতু এলিমিনেট করতে পারছি না, তাহলে আমাদের ভাগ করতেই হবে। তাহলে এত ইন্টু 3 বাই হচ্ছে গিয়ে 8, 8 দিয়ে কাটাকাটি করো, এটা 8 2 16, 8 5 40, তাহলে 25 3 75। ঠিক আছে, মানে 750, মানে অপশান বি অ্যান্সার।